কাশ্মীর ডিলাক্স ধাবা রেস্টুরেন্ট, এখানে দুপুরের খাওয়া খাইলাম। ওই যে দূরে পাহাড়, এখানে দাঁড়ায় একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হলো ওই যে দেখেন পাহাড়ের পাহাড়ের ওই যে চূড়ায়, পাহাড়ের ওই যে চূড়ায় মানুষের বসবাস। এই যে দেখেন, এই যে দেখেন অনেক উপরে, অনেক উপরে, এত উপরে মানুষগুলি কিভাবে বসবাস করে। এই যে পাশে এদিকে, হম এদিকের পাহাড়গুলি হলো, এদিকের পাহাড়গুলি বরফের পাহাড়। মাঝখানে রাস্তা, দুদিকে পাহাড়। সেই পাহাড়ে এত উপরে মানুষগুলি বসবাস করে, আশ্চর্য মনে হয়। কাশ্মীর, কাশ্মীর দুই হাজার চব্বিশ সাল আঠাশে মে। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রিন্সিপাল, বেলতলী কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর। হুম হুম এই যে মানুষের বসবাস, ওই যে পাহাড়ের চূড়ায়, অনেক বিশাল পাহাড়, ওইগুলো এখানে কিভাবে বাস করে আল্লাহ তাআলা। একটা মানুষ ওখান থেকে পড়তে পারলে আর বাঁচা বাঁচি না। আল্লাহ।